ভাই একদম ভাই একদম অস্থির লাগতেছে ভাই, একদম ভাই যেন পুরো দুনিয়াটা ফাটাই ফেলতে পারবো ভাই, এমন অনুভূতি লাগতেছে এখন।
মুখে বিজয়ের হাসি, চোখে থাগলাইফ চশমা আর মনে যেন আনন্দের বিস্ফোরণ। কিন্তু এই হাসির পেছনের গল্পটা শুনলে আপনি অবাক হবেন। এই গোল্ডেন এ প্লাস পাওয়ার পথটা মোটেও সহজ ছিল না। পরীক্ষার ঠিক আগে এক মাস হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল তাকে। সাফল্যের চূড়ায় ওঠার আগে তাকে লড়তে হয়েছে কঠিন এক বাস্তবতার সাথে। যখন সে পরীক্ষা দেওয়ার আশাই প্রায় ছেড়ে দিয়েছিল, তখন তার পাশে এসে চট্টানের মতো দাঁড়ান তার মা। মায়ের একটা কথাই যেন তার সব হতাশা দূর করে দেয়।
ভাই অনুভূতি যা ভাই যদি ব্যাখ্যা করতে পারবো না ভাই, আমার একদম বোম্বাস্টিক লাগতেছে ভাই, একদম যেন ফেটে যাবো ভাই, একদম উত্তেজনায় ফেটে যাবো এমন অবস্থা লাগতেছে। জি ভাই, আমার আসলে পরীক্ষার আগে আমার পায়ে একটি ইনফেকশন হয়ে গেছিল, আমার পায়ের কি পুঁজ হয়ে গেছিল, আমি পুজের জন্য হাঁটতে পারি নাই, আমাকে এক মাস ধরে কি হসপিটালাইজ করে ফেলতেছিল ভাই। এই সময় আমি নিজেও চিন্তা করতেছিলাম যে আমি তো মনে হয় না আর এসএসসি দিতে পারবো, কিন্তু আমার আম্মু পিছনে ছিল, আমার আম্মু সাপোর্ট দিচ্ছে যে তুমি পরীক্ষা চালায় যাও, তুমি তোমার মতো পরীক্ষা চালায় যাও, বাকি সব আল্লাহর উপর ভরসা রাখো এবং তুমি যাই করবা, তুমি যদি তুমি চেষ্টা দিয়া করবা এবং তোমার চেষ্টা করলেই আল্লাহ থাকবে, কারণ আল্লাহ কখনো যারা চেষ্টা করে, যারা আসলে দিল দিয়ে চেষ্টা করে, আল্লাহ কখনো তাদের নিরাশ করবে না। ভাই আমি বড় হয়ে ভাই ডাক্তারিতে যোগ দিতে চাই ভাই। ভাই পরবর্তী আমার আলটিমেট গন্তব্য তো ভাই ডাক্তারিতে, এই জন্য ডাক্তারি শেষ পরের ধাপটা আমি চিন্তা করছি ভাই, আমি নটরডেমে অ্যাডমিশন করে ভাই আমি আমার ডাক্তারি ক্যারিয়ারের পরের ধাপটা নিব ভাই। ভাই আমি আসলে ভাই আমি বলতে পারবো না আমি কত কৃতজ্ঞ আমার মায়ের উপর, আমার বাবার উপর। আমি বলতেছি ভাই, আমি হোপ ছেড়ে দিছিলাম ভাই, আমি আমার ব্যথা করতেছিল পা, আমার সার্জারি হয়েছে, নড়তে পারতেছি না ভাই, আমি আসলে হোপ ছেড়ে দিছিলাম। কিন্তু আমার মা বাবা যদি না থাকতো আমি এখনো আমি আপনাদের সামনে দাঁড়াইতে পারতাম না, আমি কখনো আমার বন্ধুদেরকে দেখতে পারতাম না, আমি কখনো এই রেজাল্ট যে পাইছি এই অনুভূতিটা আমি কখনো পাইতাম না। এবং এই অনুভূতি একমাত্র সম্ভব হয়েছে কারণ আমার মা আমাকে চালায় যাইতে বসে। এই জন্য আমার মা বাবার মা বাবার উপর কত যে কৃতজ্ঞ ভাই আমি আসলে ব্যাখ্যা করে বলতে পারবো না। ভাই। আমার বন্ধুরাও অনেক সাপোর্টিভ ছিল ভাই। আমার বন্ধুরা আমার সেই যখন থেকে অসুস্থ হয়েছি ভাই, ওরা আমার জন্য, ওরা আমি তো আর কোচিংয়ে যাইতে পারতাম না, ওরা আমার জন্য কোচিং থেকে নোটগুলো নিয়ে আনতো ভাই। আমি ভাই আমার আসলে আমার আম্মু আমাকে একদম স্ট্রেস ফ্রি করে দিচ্ছিল। আমার আম্মু বলছিল যে তুমি চালাই যাও, তুমি চালাই যাও, তুমি চেষ্টা করো, হাল ছাড়িও না, কখনো হাল ছাড়বা না, চেষ্টা করে যাও, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করবা, যতক্ষণ তুমি টিকে থাকবা, আল্লাহ কখনো তোমাকে নিরাশ করবে না। এজন্য ভাই আমি আমার আম্মু আমাকে কম্পিটিশন ফ্রি করে দিছে, বলছে চেষ্টা করে দাও, আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ তোমাকে নিরাশ করবে না, এবং খারাপ রেজাল্ট হইলেও ভাই জিপিএ ফাইভ পাইছি ভাই। আমার আসলে সব কিছুই আমার কি আম্মু বাবার উপর কৃতজ্ঞ, আমার বন্ধুদের উপর কৃতজ্ঞ, আমি আসলে কত যে কৃতজ্ঞ। হ্যাঁ আমারই উল্লাস ভাই, আমি উল্লাসে ভাই আমার যেন আমি যেন মনে ধুমের মেইন ক্যারেক্টার হয়ে গেছি, আমি যেন পুরো বিল্ডিং পটকাই দিতে পারবো, যেন এখান দিয়ে উড়ে উড়ে মিলিটারি দিয়ে চালাই দিতে পারবো।
আজ সব বাধা পেরিয়ে সে পেয়েছে জিপিএ ফাইভ। তার স্বপ্ন এখন ডাক্তার হয়ে মানুষের সেবা করা। তার এই আত্মবিশ্বাস আর আনন্দ আজ যেন কোনো সিনেমার নায়কের চেয়েও বেশি। হতাশা নয়, চেষ্টা আর পরিবারের সাপোর্টই যে সাফল্যের মূল চাবিকাঠি, এই ছাত্রটি তার সবচেয়ে বড় প্রমাণ। News desk, Onnetion.